আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের এরিশা ক্যাটালগ থেকে পার্টিওয়্যার কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো শিফন লাক্সারি কালেকশন হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টে ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ। অর্ডার করার সময় হবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে মাল্টি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, সিকোয়েন্স এবং কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। জামার লেন্থ আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। গলাটা সম্পূর্ণ আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা। বডি আপনার ফিফটি পর্যন্ত করতে পারবেন। লেন্থ হচ্ছে ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, ফর্টি থ্রি অথবা ফোর পর্যন্ত হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা sleeves part, fully gorgeous sleeves পার্টটা হবে। আর ওড়নাটা হচ্ছে সেম কালারের মধ্যে শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা, পুরো ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ওড়নার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে নাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে নাইন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। এটা লেন্থ আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত হবে। পুরোটা আপনার গর্জিয়াস কাজের মধ্যে। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার কলার গলা, নিজের মতো করে আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা। ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, এগুলোর সাথে ইনার পার্টটা পাওয়া যায় না, আসে না। তা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো ম্যাচ করে, সেটা দাম আলাদা পে করতে হবে। ওড়নাটা হবে এটা পাকিস্তানি গর্জিয়াস নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে হোয়াইট টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা ফুললি গর্জিয়াস কাজ করা হবে, পার্টি ওয়্যার কালেকশন। নিচের প্যানেলটা অর্গানজার মধ্যে হবে, কাটওয়ার্ক ডিজাইন। আর পুরো ড্রেসটা হচ্ছে শিফনের মধ্যে মাল্টি সুতার কাজ করা, জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনে পার্ট, পিছনের পার্টটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে গর্জিয়াস ওড়না, কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। পরের ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে এইট, ডিজাইন নম্বরটা হচ্ছে এইট হচ্ছে এটা ডিজাইন নম্বর, নুরসের এরিশা ক্যাটালগ থেকে লাক্সারি শিফন কালেকশন। এটার লেন্থ আপনার ফর্টি টু পর্যন্ত হবে, বডি এটার ফিফটি প্লাস করতে পারবেন। মাল্টি কালার সুতার কাজ করা এবং সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা, সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা সফট শিফনের মধ্যে অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ওড়নাটা হবে এটা কন্ট্রাস্ট টাইপের ওড়না। আঁচল পার্টটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে টার্সেল ঝুলানো। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে হবে ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে পিঙ্ক টাইপের কালার, বেবি পিঙ্ক টাইপের কালার হবে, হালকা পিঙ্ক। ইনার দিলে কালারটা লাইট ডিপ, যদি ইনার দেন বডির কালারটাও লাইট ডিপ চলে আসবে। তো ইনার আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, অথবা আপনারা কিনে নিতে পারেন আলাদা। এগুলোর সাথে পাকিস্তানি ইনার ড্রেসে ইনার আসে না। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, প্যান্টের কাপড়, আর ওড়নাটা হচ্ছে লাইট অ্যাশ, হালকা অ্যাশ টাইপের কালার হবে। এক পাশে সিম্পল কাজ করা, আর এক পাশটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে, বড় ওড়না হবে, শিফনের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা হবে ফিক্সড প্রাইস। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, নুরসের এরিশা লাক্সারি শিফন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার লেন্থটা আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার হেভি কাজ করা, ব্যাক সাইডটা পুরোটাই গর্জিয়াস কাজ করা হবে, ফ্যাব্রিক শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পাটটা হবে এটা ফুল হাতার করতে পারবেন, দুইটা হাতার পাট একসাথে আছে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে গর্জিয়াস দুপাট্টা, ল্যাভেন্ডার টাইপের কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইস দিয়ে নিতে হবে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডার্ক অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে নেকের কাজটা, হ্যান্ডওয়ার্ক করা, নেকের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার লেন্থ আপনার ফর্টি ফর্টি ওয়ান পর্যন্ত হবে। প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে এটা ডিপ অনিয়ন কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, শিফনের দুপাট্টা হবে, সেম প্রাইসে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ তিনতলায়, লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ঢাকায় যদি নেন ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।